ঘর সাজানোর জন্য এভরিথিং আমরা সব দিতে পারবো। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। যারা আর কি কম বাজেটের ভিতরে কম কম খরচের ভিতরে একটা 5 সিটের একটা সোফা সেট চাইতেছেন, এই যে একটা 5 সিটের সোফা সেট, ইউনিক একটা সোফা সেট, ঠিক আছে। এই সোফা সেট 3 3 1 1 সিটের ভেতরে একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে, অনেক সুন্দর।
আপু মধ্যে ক্রাশ।
জি জি, সুরের মডেল। আর এই যে এখানে এই জি
এবার সে অস্থির একটা খাট দেখছিলাম ভাই, গোলাপের বাগান লাগাই দিয়েছেন নাকি ভাই?
সোফা সেট, জি ভাই, এটা সোফা সেট দিতেছি ভাই।
লতা মডেলের সোফা সেট দেখছিলাম ভাই, 2 2 1 5 0 সোফা সেট ভাই।
জি জি, ডাইনিং টেবিল আছে আপনার, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, ঠিক আছে। চেয়ারগুলো অনেক মজবুত, আলমারি আছে, ঠিক আছে, যে আকাশমণি কাঠের। এই দুটো ওয়ার্ডরোব খুবই একটি ইউনিক ডিজাইন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে bd bangla vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে এই ভিডিওটা শুরু করতে এসেছি। আজকে চলে এলাম বুড়িগঙ্গা furniture. বুড়িগঙ্গা furniture থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে আহমেদ ভাই। আহমেদ ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার লোকেশনটা একটু শেয়ার করে দেন ভাই।
ভাই আমাদের লোকেশনটা হলো লাবণী পয়েন্ট, ঘাটারচর, কেরানীগঞ্জ, ঠিক আছে। আপনারা যদি আসতে চান মোহাম্মদপুর থেকে একটা সিএনজি নিয়ে ডাইরেক্ট সরাসরি লাবণী পয়েন্টে এসে পড়বেন। আর আসার পরে যদি বুড়িগঙ্গা furniture কাউকে বললে হবে বুড়িগঙ্গা furniture দোকান কোনটা দেখা দেবে। আর যদি কেউ যদি নাও বলে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদেরকে পেয়ে যাবেন ভাই। জি ভাই।
ভাই আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
ভাই আজকে এই যে একটা সোফা সেট, ইউনিক একটা সোফা সেট, ঠিক আছে। এই সোফা সেট 3 1 1 সিটের, ঠিক আছে। আমরা টি টেবিল দিতেছি, সেন্টার টেবিল দিতেছি মাত্র ভাই 20,000 টাকা ভাই, 20,000 টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, আকাশমণি কাঠের ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
মাত্র 20,000 টাকা ভাই। এটা কি সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই? হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই। বেশ আর কার সোফা সেট দেখছিলাম ভাই,
আরেকটা সোফা সেট দেখতেছে, এটা হলো ভাই আপনার এই যে হাতি সুরের মডেল, ঠিক আছে, হাতি সুরের মডেল 2 2 1 সেটে দিতেছি ভাই 17,000 টাকা দিতেছি ভাই, 17,000 টাকা দিতেছি ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই।
হাতি সুরালা ভাই, 2 2 1 17,000 টাকা ভাই। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
সব জায়গায় 64টা জেলায় যদি যায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, ঢাকা থেকে সম্পূর্ণ ফ্রি ভাই।
64 জেলা 68,000 টাকা সম্পূর্ণ ফ্রি ভাই। ভাই প্রাইস কেমন দেখছিল ভাই?
ভাই এটা দিতেছি 16,000 টাকা ভাই, 16,000।
16,000 টাকায়
আর এখানে আমি আরেকটা জিনিস বলি, এই যে 3 আর 1 দেখতেছেন, যাদের ঘরে আর কি সোফা একটা ভেঙে গেছে বা ভালো না নষ্ট হয়ে গেছে, তারা একটা সিঙ্গেল সোফা নিতে পারেন, ঠিক আছে। আবার 3 3 একটা সোফা সেটও নিতে পারেন, ঠিক আছে। আমাদের ওই অপশনটাও খালি আছে, ঠিক আছে।
ওই অপশনটাও আছে ভাই।
জি ভাই।
তো ভাই সিঙ্গেল সোফা প্রাইস কেমন দেখছিল ভাই?
ভাই আমরা এই সিঙ্গেল সোফাটা দিতেছি 7,000 টাকা ভাই, 7,000 টাকা।
7,000 টাকায় ভাই।
আর এই থ্রিটা দিতেছি ভাই 10,000 টাকা ভাই, 10,000 টাকার সাথে একটা টি টেবিলও পাওয়া যাবেন ভাই।
3 10,000 টাকায় ভাই, সাথে একটা টি টেবিল ফ্রি হয়ে যাবো ভাই।
জি ভাই, টি টেবিলও পাওয়া যাবেন।
ওয়াও। এবার আর কাছে সোফা সেট দেখেছিলাম ভাই,
জি ভাই, এই যে একটা সোফা সেট, যারা আর কি কম বাজেটের ভিতরে কম কম খরচের ভিতরে একটা 5 সিটের একটা সোফা সেট চাইতেছেন, এই যে একটা 5 সিটের সোফা সেট মাত্র ভাই 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়।
এখানে আবার দুইটা টি টেবিল, একটা সেন্টার টেবিল তো আছে, দুইটা টি টেবিল আর কি পরে দিয়ে দেবো, যাওয়ার সময় তখন দিয়ে দেবো ভাই। আর আরেকটা কথা বলি, এই যে আমরা সোফাগুলো দেখালাম, এই যে পিছনে সোফা, সামনে সোফা, যদি যারা ফোম নিতে চায় সোফার জন্য ফোম, আবার বা কভার নিতে চায়, তারা তো ফোম কভার জন্য বিভিন্ন দিকে ঘুরতে হয়, তখন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হয় যে আমাদের এখানে সোফা কভার দেওয়া আছে। আপনার এই বাজেটের ভিতরে আপনাকে কম বাজেট আর কি একটা ভালো বাজেটের ভিতরে সোফা, ফোম এবং কভার দেওয়া হবে ভাই।
ফোম আর সোফা যদি নিতে চান তাহলে প্রাইসগুলো কেমন পড়বে ভাই?
ভাই এটার সাথে কিছু টাকা অ্যাড করলে আমাদের সোফা ফোম আর কভার পেয়ে যাবেন ভাই।
বেশি আর কাছে বাসা দেখতেছিলাম ভাই
জি ভাই, এটা দিতেছি এটা সেম প্রাইস ভাই 15,500 টাকা ভাই, যান 15,500 টাকা।
15,500 টাকা ভাই। ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
এটা হলো ভাই আর কি মেয়েদের একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে, অনেক সুন্দর।
আপু ময়দা ক্রাশ
জি জি, এটা দিতেছি আমরা ভাই 16,000 টাকা ভাই।
আলমারি দেখছিলাম ভাই, টু পার্টের,
এটা দিতেছি ভাই 25,000 টাকা ভাই, 30,000 টাকা, আজকে 25,000 টাকা দিতেছি ভাই।
ওয়াও
আর এই দুটো ওয়ার্ড্রোব আছে, ঠিক আছে, এই দুটো ওয়ার্ড্রোব খুবই একটি ইউনিক ডিজাইন, ঠিক আছে। আমরা আর কি দিতেছি, এটা দিতে 16,500, ঠিক আছে, আর এটা 17,000 টাকা।
17,000 টাকায়
জি, ডাইনিং টেবিল আছে আপনার, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, ঠিক আছে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, 6 চেয়ার ভাই,
চেয়ার গুলো কিন্তু অনেক মজবুত। জি ভাই, চেয়ার গুলো অনেক মজবুত। এই যে আমি দেখাই, ঠিক আছে, এই যে আকাশমণি কাঠ, ঠিক আছে, এটার জি জি পিছনের অবস্থা রেখে দিছি।
পিছনের অবস্থা রেখে দিয়েছেন ভাই
এটা আমরা দিতেছি ভাই 21,000 টাকা ভাই, 21,000 টাকা দিতেছি।
21,000 টাকায়।
আর এই যে সেম আরেকটা ডাইনিং টেবিল আছে, ঠিক আছে, এটা দিতেছি ভাই 22,000 টাকা দিতেছি।
ওয়াও
এটা কেন 22,000 টাকা দিতেছি?
22,000 টাকায়
এটা হচ্ছে এটা একটু সিগনেস বেশি আছে ভাই, এটার সিগনেস আর এটার সিগনেস একটু বেশি আছে, ঠিক আছে, এর জন্য একটু কম বেশি হতে পারে, ঠিক আছে।
বেশি আছে। ও
আর আমাদের পিছনে এই যে পাল্লা দেখতেছেন, যারা আর কি ঘরের জন্য চোকাট, এই যে চোকাট আছে, মেহগনি চোকাট পাল্লা, ঠিক আছে, সেগুনেরও পাল্লা আছে, সেগুনেরও চোকাট আছে, ঠিক আছে, পাল্লা আছে, এভরিথিং সব আছে। আপনি কি চাইবেন, পাল্লা, চৌকাট, তারপরে ঘর সাজানোর জন্য এভরিথিং আমরা সব দিতে পারবো। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর এই সব কিছু নিতে গেলে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে ভাই।
জি,
না ভাই, বাকি টাকা কিভাবে বুঝে নেবেন?
বাকি টাকা যখন যাবে মাল তখন কাস্টমার সম্পূর্ণ দেখা ওই টাকাটা ডেলিভারি হাতে দিয়ে দিলে হবে।
মানে ডেলিভারি মানে হাতে দিয়ে দিলে হবে ভাই। এবার একটা ওয়াল ক্যাবিনেট দেখছি ভাই, দোসাল মডেলের ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা থাকছে, হ্যাঁ ক্যারি করার ব্যবস্থা আছে ভাই,
ওই ওয়াল ক্যাবিনেটটা দিতেছি ভাই ভাই। জি ভাই, জি ভাই, এটা জি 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 অবশ্যই, এই যে ক্যারি করতে ব্যবস্থা আছে, এটা 10 তলা উঠান বা 20 তলা উঠান, এটা ক্যারি করতে খুবই সুবিধা ভাই।
খুবই সুবিধা আছে ভাই।
জি ভাই, এটা প্রাইস দিতেছি ভাই 30,000 টাকা দিতেছি।
এর প্রাইস কেমন দেখছিল ভাই? 30,000 টাকা ভাই।
জি ভাই, এটাও ভাই 30,000 টাকা দিতেছি সেম ভাই।
বেশি আর একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, এটা 30,000 টাকা ভাই।
হ্যাঁ ভাই, সোফা সেট, জি ভাই, এটা সোফা সেট দিতেছি ভাই।
এর বেশি একটা লতা মডেলের সোফা সেট দেখছিলাম ভাই, 2 2 1 5 0 সোফা সেট ভাই, সারা দুইটা টি টেবিল সেন্টার টেবিল ভাই।
জি জি, আরেকটা সেন্টার টেবিল, জি জি, এটা প্রাইস দিতেছি 20,000 টাকা ভাই।
এর প্রাইস কেমন দেখছিল ভাই? 20,000 টাকা ভাই।
জি ভাই, ওয়ার্ড্রোব দুইটা সেম ওয়ার্ড্রোব, ঠিক আছে, এই ওয়ার্ড্রোব জি আঁচল মডেলের, জি জি জি, প্রাইস দিতেছি 20,000 টাকা ভাই।
মডেল দেখছিল, ওয়াও অস্থির দেখছিল ভাই, সেম মডেলের ভাই, আসল মডেলের ভাই, মানে চারটা রয় একটা পাল্লা থাকবে। এর প্রাইস কেমন দেখছিল ভাই? 20,000 টাকা ভাই।
জি ভাই, আলমারি আছে, ঠিক আছে, যে আকাশমণি কাঠের, ঠিক আছে, এটা আর কি কোনো নকশা ই করা হয় নাই, বার্নিশ করা হয় নাই, অবস্থা রেখে দিছি, যদি কাস্টমার চায় আমরা এটা বার্নিশ করে দেবো।
মানে এর পাশে আর কি আছে ভাই? মানে র অবস্থা রেখে দিয়েছেন ভাই,
জি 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 ভাই।
বানিশ করে দিতে পারবেন ভাই। এর প্রাইস কেমন দেখছিল ভাই?
ভাই এটার প্রাইস দিতেছি ভাই আমরা 35,000 করে, 35,000।
35,000 টাকা ভাই। এর পাশে একটা খাট দেখছিলাম ভাই,
খাট, এই যে খাট করে খাটের আছে, ঠিক আছে, বিভিন্ন খাট আছে, ঠিক আছে, আকাশমণি খাট আছে ভাই।
এর প্রাইস কেমন দেখছিল ভাই?
এটা এই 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 সিরিয়াল যে কটা খাট দেখতেছেন ভাই 14,000 করে ভাই। জি ভাই, আর এই যে এখানে এই জি
14,000 টাকায়। এর অস্থির একটা খাট দেখছিলাম ভাই, গোলাপের বাগান লাগাই দিয়েছেন নাকি ভাই?
জি ভাই, এটা দিতেছি ভাই 15,000 টাকা করে।
ভাই এর প্রাইস কেমন ভাই?
জি ভাই, আচ্ছা যান 14,000 টাকা দিন।
15,000 টাকা ভাই। ডিসকাউন্ট দিবেন না ভাই?
জি ভাই 14,000, এটা দিতেছি 17,000 টাকা।
14,000 টাকায়। ড্রেসিং টেবিল দেখতেছিলাম আপু মহিদের ক্রাশ, তিনটা চাল আছে নাকি সাইডে দেখতেছি ভাই, দুইটা দুই পাশে দুইটা পাল্লা, সাইডে দুই পাশে দুইটা পকেট টায়ার, দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে সারি গাছ আছে ভাই।
জি ভাই, জি ভাই, এটা ভাই 17,000 টাকা দিতেছি।
এর প্রাইস কেমন থাকছিল ভাই?
জি ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
17,000 টাকায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই। ওয়াও, এ আর একটা খাট দেখছিলাম ভাই,
খাট দেখতেছেন ভাই, এগুলো দিতেছি ভাই আমরা 20,000 করে ছাড়তেছি ভাই, 20,000 ভাই।
20,000 টাকা করে। তাহলে এই পাশে আর একটা ওয়াল ক্যাবিন দেখতেছেন ভাই,
ভাই এটা দিতেছি ভাই 28,000 টাকা করে ভাই, 28,000 টাকা।
28,000 টাকা ভাই। বেশি অনেক ওয়াল ক্যাবিনেট আছে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনশট দিলে পাঠিয়ে দেবেন ভাই।
জি ভাই, জি স্ক্রিনে পাঠিয়ে দেবো ইমো হোয়াটসঅ্যাপ।
ভাই ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
জি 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 জি।
দেখতে দেখতে অনেকে দেখে নিলাম ভাই, যে আপনার লোকেশনটা একটু শেয়ার করে দেন ভাই,
আমাদের লোকেশনটা হলো লাবণী পয়েন্ট, ঘাটারচর, কেরানীগঞ্জ, ঠিক আছে। আর আপনারা যদি আসতে চান, ঠিক আছে, মোহাম্মদপুর থেকে একটা সিএনজি নিয়ে ডাইরেক্ট লাবণী পয়েন্টে চলে আসবেন। ভাড়া মাত্র 10 টাকা। এখানে আসলে বললেই হবে বুড়িগঙ্গা furniture শোরুম কোনটা দেখা দিবে। আর যদি কেউ না দেখা দেয় তা আমার স্ক্রিনে তার নাম্বার আছে, ঠিক আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে জি আসতে পারবে।
কন্ট্যাক্ট করে আসতে পারবে। আচ্ছা বিয়াজ, কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।